রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ আছে। কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করে, কারো কাছে কিছু আমানত রাখলে খেয়ানত করে। সহিহ বুখারী তেত্রিশ, সহিহ মুসলিম উনষাট। চারটি বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে চারটি বৈশিষ্ট্য থাকে সে পুরোপুরি মুনাফিক, আর যার মধ্যে এর কোনো একটি থাকবে তার মধ্যে মুনাফিকের একটি গুণ থাকবে যতক্ষণ না তা ত্যাগ করে। প্রথম, আমানত খেয়ানত করা। দ্বিতীয়, মিথ্যা বলা। তৃতীয়, প্রতিশ্রুতি ভঙ্গ করা। চার, ঝগড়া হলে সীমা লঙ্ঘন করা। সহিহ বুখারী চৌত্রিশ। নামাজের অলসতা। আল্লাহ তাআলা বলেন, যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আর খুব অল্পই আল্লাহকে স্মরণ করে। সূরা নিসা একশত বিয়াল্লিশ নম্বর আয়াত। দ্বিমুখী আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মুনাফিককে চিনবে তার কথার মাধ্যমে। সে এক মুখে এক কথা বলবে, আরেক মুখে আরেক কথা বলবে। সহিহ মুসলিম দুই হাজার সাতশত চুরাশি। আল্লাহ তাআলা বলেন, তারা দোদুল্যমান অবস্থায় থাকে, না পুরোপুরি মুমিনদের সঙ্গে, না পুরোপুরি কাফিরদের সঙ্গে। সূরা নিসা একশত চৌত্রিশ নম্বর আয়াত।